যা পড়লেন আমাকে হাওয়ালা উকিল করেন, যে যা পড়েছেন যতটুকুন পড়লেন, আমার মা বোনেরা, আমার বাপ ভাইরা আমাকে হাওয়ালা করেন। ইমাম সাহেব আমাকে ইজাজত দেন, দোয়া করি। বাপেরা দোয়া করি, ইজাজত দেন সবাই মিলে। সকলে আমাকে হাওয়ালা করেন। 3 খতম কোরআন শরীফ আমি মানে গুনাহ পেয়েছি, আর বাকি অগুন্তি মাশাআল্লাহ অনেক খতম হয়েছে কোরআন শরীফ, তাই তো অনেক খতম কোরআন শরীফ হয়েছে। সকাল থেকে বাচ্চারা মা আসা ছেলেরা পড়াশোনা করেছেন। আর আমার কথাবার্তায় কেউ কষ্ট পেলে আল্লাহ রাস্তায় মাফ করে দেবেন। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আপনি কিছু মনে করেন না, মাফ করে দেবেন। সকলে আমার সাথে তওবা পড়ে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি আমার জীবনের সমস্ত জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, জাহিরি বাতেনি সমস্ত রকম গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা আমার মুজাদ্দিদ জামানের বায়াত হতে চান, হ্যাঁ, রুহুল আমিন হুজুর যে মুজাদ্দিদ জামানের বায়াত হয়েছেন, সেই মুজাদ্দিদ কোনোদিন ঠকাবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, সেই জামানায় ঊনবিংশ শতাব্দীর সমস্ত উলামায়ে হযরত, এমনকি দেওবন্দ থেকে আরম্ভ করে বেরেলি থেকে সব উলামায়ে হযরত এক বাক্যে মেনে নিয়েছিলেন যে ফুরফুরার পীর মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ আল্লাহ পাক বাংলায় মুজাদ্দিদ করে পাঠিয়েছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। সেই মুজাদ্দিদ জামানকে আপনারা ছেড়ে দেবেন না। আমার সাথে সাথে মুজাদ্দিদ জামানকে আপনারা সকলে হ্যাঁ ওয়াদা করে মেনে নেন। আমার সাথে সাথে বলেন, আমি আল্লাহ পাককে হাজের নাজের মানিয়া এই ওয়াদা করিতেছি, ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম হযরত পীর আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি সিলসিলা ও মতাদর্শে বায়াত গ্রহণ করে নিলাম। এর মধ্যে আমি নেই, আমার বাপও নেই, আমার দাদও নেই, দাদা হুজুর। মুজাদ্দিদ জামানের মতাদর্শ অনুযায়ী আপনারা চলাফেরা করবেন। যদি আমরা মুজাদ্দিদ জামানের মতাদর্শে থাকি, নিয়ে আসবেন, যাবেন, যোগাযোগ রাখবেন। যদি চলে যায় সরে যাবেন। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? সরে যাবে, কিন্তু দাদা হুজুর ছেড়ে দেবেন না। মুজাদ্দিদ জামান আপনার আমার জন্য দুনিয়া নয় আখিরাত। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআন শরীফে বলছে ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযিনা আমানু। আল্লাহ ওলি, নবী ওলি, কামেল মোমেন ওলি। আল্লাহ রাস্তা থেকে, নবী রাস্তা থেকে, কামেল মোমেন রাস্তা দেখায়। তাহলে কামেল মোমেন আল্লাহ বলছে রাস্তা দেখায়। দাদা হুজুর কামেল মোমেন ছিল না? মোমেনে কামেল ছিলেন না দাদা হুজুর? দাদা হুজুর যদি ওলি হয়, আল্লাহ বলছে দাদা হুজুর যদি কামেল মোমেন হয়, তাহলে আল্লাহ বলছে কামেল মোমেনরা রাস্তা দেখায়। তারা যে রাস্তা দেখাবে সে রাস্তা কি জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? অতএব মুজাদ্দিদ জামান রাস্তা ধরে চলো, মুজাদ্দিদ জামানের রাস্তা ধরে চলেন। আপনাদের বাপদাদারা তো সব দাদা হুজুরকে মেনেই চলে গেল, আপনারা আর এদিক ওদিক করেন নি। এখন অনেক কুরআন হাদিসে অপব্যাখ্যা হবে, খবরদার মুজাদ্দিদ জামানকে ছেড়ে দেবেন না, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সংক্ষেপ করে দিলাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনা জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজুল গফুর। আল্লাহ পাক জলসা কবুল করেন, জলসায় যারা টাকা পয়সা দিয়েছে কবুল করেন, যারা খাটাখাটনি করলো কমিটি ভাইদের খাটাখাটনি কবুল করেন। আল্লাহ এই জলসা করার জন্য কতদিন ধরে মেহনত করছে কবুল করে রহমত করে সওয়াব দান করেন। যারা এই ওয়াজের মজলিসে এসে যোগদান করেছে, আমার মা বোন বাপ ভাই সকলের হাজিরি, মেয়ে মানুষ মরদ মানুষের হাজিরি কবুল করে রহমত করে সওয়াব দান করেন। আল্লাহ পাক গরিবের গরিবারা তাবারুক কবুল করে রহমত করে সওয়াব দান করে দেন। আমি ওয়াজ নসিহত করলাম, আমার আগে উলামায়ে হযরত ওয়াজ নসিহত করেছেন, হয়তো ইমাম সাহেব ওয়াজ নসিহত করেছেন, কবুল করে রহমত করে সওয়াব দান করেন। শুরু থেকে এখন পর্যন্ত যত কালেমা শরীফ, যত সুবহানাল্লাহ, যত আলহামদুলিল্লাহ, যতবার দরুদ শরীফ পড়া হয়েছে, আল্লাহ ভুল চুক মাফ করে দিয়ে রহমত করে সওয়াব দান করে দেন। আল্লাহ পাক খাস করে এ সমস্ত সওয়াব একত্রিত করে সকলের আগে সকলের প্রথমে আকায়ে নামদার মুআক্কারে মওজুদা তাজদারে মদিনা দুলহে মদিনা পেয়ারা নাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক দরবারে সব খানা পৌঁছে দেন। হুজুরের আল আওলাদ আম্মা জান সাহাবে কেরাম সাহাবীগণ হুজুরদের দরবারে সব খানা পৌঁছে দেন। ইমামে হাসান হুজুরের দরবারে সব খানা পৌঁছে দেন। হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হুজুরের দরবারে সব খানা পৌঁছে দেন। আম্মা ফাতেমা হুজুরের দরবারে সব খানা পৌঁছে দেন। আল্লাহ পাক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হুজুরের দরবারে সব খানা পৌঁছে দেন। আল্লাহ পাক খলিফা রাশিদিন চারজন সাহাবা আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, হযরত উসমান গনি, হযরত আলী কারামুল্লাহ হুজুরের দরবারে সব খানা পৌঁছে দেন। খাস করে তাবিঈন তাবা তাবিঈন আইমাদিন মুহাদ্দিসিন মুফাসসিরিন বুজুর্গানে দিন হুজুরদের দরবারে সব খানা পৌঁছে দেন। খাস করে সওয়াব আল্লাহ পাক নবী পয়গম্বর রাসূলগণের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। তিনাদের মধ্যে সরদারি দিয়েছেন পাঁচ নবীকে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে পাঁচ জনের ইজ্জত আল্লাহ পাক আপনি বড় করেছেন। নূহ নবিউল্লাহ হুজুর, ইব্রাহিম খলিলুল্লাহ হুজুর, মুসা কালিমুল্লাহ হুজুর, ঈসা রুহুল্লাহ হুজুরগণের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, জেন ইনসান, ইমানদার মাত্র সকলের উপরে সওয়াব করে পৌঁছে দেন। খাস করে সওয়াব আল্লাহ পাক তরিকার ইমামগণ বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর, খাজা মাইনুদ্দিন চিশতি হুজুর, মুজাদ্দিদ আলফে সানি হুজুর, বাহাউদ্দিন নকশবন্দি হুজুর, তামাম হুজুরগণের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। খাস করে সওয়াব আল্লাহ পাক ইমাম আজম আবু হানিফা হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। ইমাম শাফি হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। আল্লাহ পাক হুজুরের গোলাম ইমাম মালিক হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। আহমদ বিন হাম্বাল হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। খাস করে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি হুজুরগণের সিলসিলা সমস্ত বুজুর্গদের হুজুরদের দরবারে দরবারে সওয়াব করে পৌঁছে দেন। খাস করে ফুরফুরা শরীফের জমিনে শুয়ে আছেন আমাদের পীর ও মুর্শিদ, আমাদের রাহবার মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। দাদা পীরের পাঁচ আওলাদ, দাদা পীরের খলিফা, খলিফার খলিফা, মুরিদ, মুতাকিদিন, সিলসিলার আলেম, উলামা, ইমাম, মুয়াজ্জিন, সিলসিলা যত সাধারণ মেয়ে মানুষ, মরদ মানুষ দুনিয়া থেকে চলে গেছেন, সকলের উপাগে সওয়াব খানা পৌঁছে দেন। খাস করে যে গ্রামে আমরা হাত তুলেছি আল্লাহ, এই গ্রামের আস্তানায়, গোরস্থানে, কবরস্থানে যত কবরবাসীরা শুয়ে আছেন, সমস্ত কবরবাসীদের উপাকে সওয়াব খানা পৌঁছে দেন। আল্লাহ যে যেখান থেকে এসে ওয়াজের মজলিসে যোগদান করলেন, তাদের আশা কবুল করে নিয়ে তাদের আশার ওসিলাতে তাদের গ্রামের সমস্ত কবরবাসীদের উপাকে সওয়াব খানা পৌঁছে দেন। আল্লাহ পাক আমরা যারা হাজির হয়েছি, আমাদের অনেকের আব্বা জান দুনিয়া থেকে চলে গেছে, আম্মা জান চলে গেছে, দাদু জান, দাদি জান, নানা জান, নানি জান, ছেলে পুলে, আত্মীয় স্বজন যে যা হারিয়ে আপনাদের হাত তুলেছে, প্রত্যেকের মাই মুরব্বীদের উপাগে উপাগে সওয়াব খানা পৌঁছে দেন। কি হালতে কবরের মধ্যে শুয়ে আছে কবরবাসীরা, আমাদের মাই মুরব্বীরা, জানি না সেই কবর দিয়ে চলে এসেছিলাম, আর কোনো খবর পাওয়া যায়নি। কবরগুলোকে আপনি জান্নাতে টুকরা করে দেন, কবর বেহেশতের বাগান বানিয়ে দেন, কবর নূর করে দেন, কবর আলোয় আলোকিত করে দেন। আল্লাহ আমার রাকিবুল ভাই, তার আব্বা চলে গেছে, আমাকে বললেন আব্বা জানের জন্য দোয়া করতে। আজকে তিনার আব্বা চলে, হায়দার আলী সাহেব, আল্লাহ তিনার উপাকে সওয়াব করে পৌঁছে দেন। আল্লাহ পাক তিনাকে আমাদের দোয়ার মধ্যে শামিল করিয়ে এলেন। আল্লাহ আমাদের মাই মুরব্বীরা যারা কবরে চলে গেছে তাদের কবরগুলোকে আপনি জান্নাতে টুকরা করে দেন, কবরগুলোকে আপনি রহমত দিয়ে ভরপুর করে দেন, কবর আপনার রহমত দিয়ে ভরপুর করে দেন। আল্লাহ হাত ফেরত দেবেন না, আপনি যদি আমাদের হাত ফেরত দেন কার কাছে যাব, কার কাছে চাইবো? আপনি ছাড়া আমাদের আর কোনো মাবুদ নাই, আপনি তো আমাদের একমাত্র মাবুদ, ওয়াহিদ আহাদ লা শারীকা লাহু, আপনি তো আমাদের একমাত্র মাবুদ। আমাদের হাত কবুল করে নিয়ে আমাদের সকলকে আপনি হিদায়াত করে দেন। আল্লাহ আমাদের অন্তরে, আমাদের হৃদয়ে, কলবে হুসাইন হুজুরের মহাব্বত দান করে দেন, হুসাইন হুজুরের নানার মহাব্বত দান করে দেন। আল্লাহ পাক আপনার ভালোবাসা অন্তরে দান করে দেন। হুসাইন হুজুর যে রাস্তায় চলেছে হকের রাস্তায় আমাদের সকলকে চলার তৌফিক এনায়েত করে দেন। বাতিলের কাছে মাথা যেন আমরা নত না করে দিই, হকের কাছে আমাদের সকলকে হক পথে চলার তৌফিক এনায়েত করে দেন। আল্লাহ আপনার দরবার ছাড়া আর অন্য জায়গায় যেন মাথা নত না হয়ে যায়, আল্লাহ আপনি আমাদের জন্য কবুল করে নেন, নামাজি করে দেন, পরহেজগার করে দেন, হারাম থেকে বাঁচান, হালাল খাদ্য খাবার খাওয়ান। আল্লাহ এই এখানে যারা হাজির হয়েছেন আল্লাহ প্রত্যেকের হালাল রুজিতে আপনি বরকত দান করে দেন। আল্লাহ বাচ্চারা পড়াশোনা করে এলেমে তারা কি দান করেন, এদের দিয়ে ইসলামের দ্বীনের খেদমত করার তৌফিক ইনায়েত করে দেন। আল্লাহ ভাই ভাই মিল মহব্বত দান করেন, বাপ বেটাই মিল মহব্বত দান করেন, গ্রামবাসী পাড়া প্রতিবেশী মিলে মিশে একসঙ্গে থাকার তৌফিক ইনায়েত করে দেন। স্বামী স্ত্রী মিল মহব্বত দেন। কতজনের বাপ মায়ের ঝগড়া হয়, কতজনের স্বামী স্ত্রী ঝগড়া হয়, আল্লাহ জোয়ানেরা ছেলেরা যে কান্নাকাটি করে বলে আল্লাহ আল্লাহ ঘরে আপনি রহমত বর্ষণ করে দেন। হুজুর পাকের ঘর, সেই ঘর অনুযায়ী আমাদের ঘরগুলোকে আপনি পরিচালনা করার তৌফিক এনায়েত করে দেন। আল্লাহ আল্লাহ কত মানুষ বসেছে, কমিটি ভাইয়েরা আছে, যারা দান খায়রাত করলেন তারা আছে, কুরআন শরীফ যারা তেলাওয়াত করলেন তিনারা আছেন। কে কি নিয়েতে আল্লাহ অনেকে দরুদ শরীফ পড়েছেন আছে, আল্লাহ কে কি নিয়েতে পড়েছে জানি না, প্রত্যেকের মনে নেক নিয়ত নেক আশা নেক আরজুকে পুরা করে দেন। আল্লাহ আমরা সবাই মরে যাব, রাস্তাঘাটে যেখানে সেখানে হঠাৎ হঠাৎ কুকুর বিড়ালের মতন মেরে দেবেন না, কলমা পড়তে পড়তে মত দেবেন, সেজদা হালতে মত দেবেন, আপনার নামে জিকির করতে করতে মত দেবেন। আল্লাহ আমরা যখন মওতের একদম নিকটবর্তী সময় হয়ে যাব, আল্লাহ পাক আপনি বড় দয়াময়, আল্লাহ জুবান কাসের দোয়া বড়, আল্লাহ আপনার রহমতের আশায় আপনাদের দোয়া চাই, আমাদের মাথার কাছে রাসূলুল্লাহ হাজির করে দেন। আল্লাহ হুজুর পাক সাল্লামের পাক দিদার করতে করতে আমাদের মওত নসিব করে দেন। আল্লাহ হুজুরের কদমে আমাদের জান কুরবান করে দেওয়ার তৌফিক এনায়েত করে দেন। আল্লাহ হুজুরের গুম্বাদে খাজরা দেখতে দেখতে মওত নসিব করে দেন। আল্লাহ হুজুরের মদিনায় আমাদের মদিনা শরীফে আমাদের মওত নসিব করে দেন। কবুল করে নেন, কবুল করনেওয়ালা ইয়া আল্লাহ। এই ছোট্ট দোয়াখানা আপনার কুদরতি কদমে রেখে দিলাম, আপনি আপনার হাবিবের কদমের ওসিলায় দোয়া কবুল করে নেন, কবুল করনেওয়ালা ইয়া আল্লাহ। দরুদ শরীফ আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথাবার্তা কষ্ট মাফ করবেন, সকলে আস্তে আস্তে যান, পূর্ব গেলে দেখা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যান আস্তে আস্তে।